আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চিকেনটা খুব ঝাল ঝাল করে ভুনা করব, তার জন্য কিন্তু আমি মশলা রেডি করে রাখছি। এখানে পেঁয়াজ, ধনেপাতা আর এখানে হচ্ছে গরম মশলা। গরম মশলা আমি অলরেডি রেডি করে রাখছি আর চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। সো
দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব মচমচ করে কিন্তু খুব সুন্দর করে চিকেনটাকে লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো রসুন। রসুনটাকে ভালোভাবে লাল করে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ। এখন দিয়ে দিব মশলা, গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা খুব সুন্দর করে লাল করে পাকিয়ে নিব। যত পাকাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। তো ততক্ষণ দেখতেই থাকুন আমার রান্নাটা কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে। আর রান্না করার সময় গ্যাসের মধ্যে খুব সাবধানে রান্না করবেন। যাই হোক, তরকারি কালারটা কিন্তু সেই হয়েছে। তো এখন চিকেনটা দিয়ে দেব। এখন দিয়ে দিব ধনে পাতা। খুব সুন্দর করে ধনে পাতা দিয়ে দিব। তরকারি কিন্তু খুব দেখতে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আজকে আমার চিকেন ভুনা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.